একাত্তর থেকে শুরু করে দুই পর্যন্ত যারা এই ক্ষমতায় ছিল তারা কি করেছেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ এই যে বিএমপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করিস বিএমপি সরকার সহ আগেকার সরকারগুলি আমরা কি দেখেছিলাম একানব্বইতে খালেদা দিয়ে ক্ষমতায় আছে ভেবেছিলাম পুরুষরা পারে নাই এবার মহিলারা পারবে কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসছে ভেবেছিলাম বিএনপি পারে নাই আওয়ামী লীগ পারবে আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপিকে আবার ক্ষমতা নিয়ে আসছি ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে কিন্তু দুই হাজার এক থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার অবিচার জুলুম নির্যাতন আবার মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তাদের আন্ডারে ভোট দিবে কিন্তু না আবার আড়াই বছর মঈনুদ্দিন উদ্দিন ফখর সরকার দেখলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে এরপর প্রশাসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে অত্যাচার করেছে অবিচার করেছে আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য বিয়ে পড়ছে কেউ গোপনে ছিল কেউ গোপনে ছিল যারা গোপরে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল যদি হাঁটতো তাহলে বলতো আমরা নাই কিন্তু আমরা তার ওপেনে ছিলাম আমাদেরও সুযোগ ছিল হাঁট কথাটা বোঝাতে পারিনি যারা গোপরে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই আমরা সংগ্রামে নেই যেরকম বীর পুজো আগেই ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না হোক আপনারা দেখেছেন ল হিবারক্কা

আজকে সম্মেলনে সম্মানিত সভাপতি সম্মানিত ওলামাই করম সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন আমরা অনেকে জানি অনেকে জানি না ইসলামী আন্দোলন বাংলাদেশ নিচক শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের কোনো সংগঠনের নাম নয় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু দেশ দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে মানুষের শান্তি মুক্তি আসতে পারে না এই দেশ বারবার পরিবর্তন হয়েছে দীর্ঘদিন পর্যন্ত দেশের শাসক ছিলাম আমরা এই পাশে প্রায় সাড়ে সাতশো আটশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল কিছু মুনাফিকের মুনাফিকির কারণে প্রায় দুইশো বছর একশো নব্বই বছরের মতো ব্রিটিশ এদের শোষণ করেছে নির্যাতন করেছে জুলুম করেছে আর সেই জুলুমের শিকার হয়েছিল মুসলমানই বেশি আঠারোশো তিন ইসাই সালে যখন ব্রিটিশ দিল্লি দখল করেছে ওই সময় শাহ আলীল্লাহ মহাজিদুর রহমাতুল্লাহ আলের বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভূত ও মহাদেশ দারুল ইসলাম নয় দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফর্জে আইন সেই দিন থেকে ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনা হয়েছিল আর আপনারা জানেন ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সবচেয়ে বেশি জীবন দিয়েছেন মুসলমান ইন্ডিয়ান গেটের মধ্যে ব্রিটিশ হঠাৎ আন্দোলনে যারা শহীদ হয়েছে মারা গিয়েছে তাদের নাম লেখা আছে এর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যায় কারা মুসলমানকে মনে রাখতে হবে এটা প্রত্যেকটা মুসলমানের সন্তানকে মনে রাখতে হবে ব্রিটিশ হঠাৎ আন্দোলনের সূচনাও করেছিল মুসলমান এবং সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল কারাবাহী মুসলমান আন্দোলনের সূচক এবং সর্বধিক যারা সমর্থন করেছিল পার্টিসিপেট করেছিল তাদের আন্দোলনের ভিত্তি ব্রিটিশ এদেশ থেকে ভাবতে বাধ্য হয়েছে ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে শান্তি পাবে কিন্তু আমরা কি দেখলাম ভারতের সংখ্যাগরিষ্ঠ মানুষগুলি মুসলমানদের উপরে আবারও নির্যাতন করতেছে নিপীড়ন করতেছে শোষণ করতেছে অত্যাচার করতেছে মুসলমানরা চিন্তা করছে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন এক দেশের প্রয়োজন আর মুসলমানদের আন্দোলনের ভিত্তিতে পাকিস্তান নামে একটা দেশ আমরা অর্জন করেছিলাম আপনারা জানেন পাকিস্তান দেশের একমাত্র চেষ্টা সাধনা ছিল কারা মুসলমানরা অন্য কেউ না এই মুসলমানদের কারণেই পাকিস্তান সৃষ্টি হয়েছিল পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দেখেছিলাম মুসলমানদের জন্য যেহেতু স্বতন্ত্র কান্ট্রি হয়ে গেছে দেশ হয়ে গেছে এখন শান্তি পাবো মুক্তি পাবো কিন্তু পশ্চিম পাকিস্তানের লোকগুলি বৈষম্য করছে পূর্ব পাকিস্তানের মানুষের সাথে আবার এই পূর্ব পাকিস্তানের মানুষগুলি স্বাধীনতা অর্জন করার জন্য মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য বৈষম্য দূর করার জন্য একত্তরে এ দেশটাকে স্বাধীন করে নাই পাকিস্তান থেকে ভাগ হয়ে গেছে ভাগ হয়ে স্বাধীন হয়ে গেছিলাম ভেবেছিলাম এইবার শান্তি পাবো মুক্তি পাবো শেখ সাহেবের নেতৃত্বে আওয়ামী লীগের দলের প্রধান হিসাবে সে দায়িত্ব নিলেন কিন্তু কি দেখলাম চৌত্তরের দুর্ভিক্ষ যে দুর্ভিক্ষে এমন প্রকাট আকার ধারণ করেছিল সেখানে মানুষ কচু শাক ঘাস না খেয়েছিল হাজার হাজার মানুষ মারাও গেছে বহুত লোক এরপরে পঁচাত্তরের ঘটনা এরপরে আবার দেখলাম যে রহমান ক্ষমতা গ্রহণ করেছেন ভেবেছিলাম এবার আর বৈষম্য থাকবে না এবার মানুষে দুঃখ থাকবে না কিন্তু একত্তর থেকে শুরু করে দুই পর্যন্ত যারাই ক্ষমতায় ছিল তারা কি করেছেন দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে এই যে বিএনপি সরকার দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করছে বিএমপি সরকার সহ আগেকার সরকারগুলি আমরা কি দেখেছিলাম একানব্বইতে খালেদা দিয়ে ক্ষমতায় আর্টস ভেবেছিলাম পুরুষরা পারে নাই এবার মহিলারা পারবে কিন্তু একানব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পারে নাই ছিয়ানব্বইতে আবার আওয়ামী লীগ ক্ষমতায় ভেবেছিলাম বিএনপি পারে নাই আওয়ামী লীগ পারবে আবার দুই হাজার একে ওই হারুয়া পার্টি বিএনপি কে আবার ক্ষমতা নিয়ে আসছি ভেবেছিলাম শিক্ষা পেয়েছে এবার পারবে কিন্তু থেকে পাঁচ পর্যন্ত আবারও আবার অত্যাচার অবিচার জুলুম নির্যাতন আবার মানুষ আন্দোলন করেছে সংগ্রাম করেছে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে তাদের আন্ডারে ভোট দিবে কিন্তু না আবার আড়াই বছর মঈনুদ্দিন ফকর উদ্দিনের সরকার দেখলাম ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে এরপর প্রশাসনী নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা ষোলোটা বছর জুলুম করেছে অত্যাচার করেছে বিচার করেছে আবার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য সাহাবিয়ে পড়ছে কেউ গোপনে ছিল কেউ ওপেনে ছিল যারা গোপনে ছিল তাদের জন্য একটা সুযোগ ছিল যদি হাঁটত তাহলে বলতো আমরা নাই কিন্তু আমরা যারা ওপেনে ছিলাম আমাদের সুযোগ ছিল না কথাটা বুঝাতে পারিনি যারা গোবরে ছিল তারা বলতো আমরা এই আন্দোলনে নেই আমরা সংগ্রামে নেই যেরকম বিএনপি আগে ঘোষণা দিয়েছিল এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আপনারা দেখেছেন যে জুলাইয়ের আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ ফখরুদ্দিন ফখরুল ইসলাম আলমকে সাহেব বলেছেন এই আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত না আবার অনেকে মিটিংও করেছিল এমনকি আগস্টের তিন তারিখ চার তারিখ অনেকে মিটিং করেছিল যাই হোক আমি নাম বলবো না অনেকে আওয়ামী লীগের সাথে তিন তারিখ চার তারিখ মিটিং করেছিল কেউ গোপনে ছিল কেউ নেপথ্যে ছিল লেকিন আমরা কথা বলতে আমরা রাস্তায় ছিলাম আমরা ওপেনে ছিলাম আমরা ঘোষণা দিয়েছিলাম আগামী পাঁচ তারিখ জনগণের গণভবন জনগণ দখল করবে কি আল্লাহা চার তারিখ শাহাবাগে ঘোষণা দিয়েছিলাম আপনার বক্তৃতা ঘোষণা দিয়েছিলাম চৌঠা আগস্ট যে আগামীকাল এই জনগণের গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি গ্রিস্মা পাঁচ তারিখ দখল হয়ে গেছে আল্লাহ না করুক যে সাকসেস না হতাম তার আমাদের অবস্থাটা কি হইতো বলেন তো সবাই তো ব্যাস তালে আর মিঠাই মিলা যাইতো কিন্তু আমাদের অবস্থা কি ছিল আমরা তো কাবাবের হাড্ডি মিলে আর কোনো কায়দা নেই এত রিক্স নিয়ে আন্দোলন করার পর আজকে যারা সিনিমিনি খেলছে নতুন ভাবে এই দেশকে সন্ত্রাস এবং চাঁদাবাজের দিকে নিয়ে যাচ্ছে বাংলাদেশের জনগণ কোন অবস্থায় সেটা গ্রহণ করবে না চাঁদা জন্য আমরা আন্দোলন করেছিলাম চাঁদা জন্য মানুষগুলি রক্ত দিয়েছিল চাঁদা বাজির জন্য আমার অঙ্গহানি হয়েছিল হয়েছিল চাদাবাজির জন্য শান্ত হয়েছিল বিকলাঙ্গ হয়েছিল চাঁদা জন্য মানুষকে জেলখানায় ভুগে মরেছিল না স্বাধীনতা অর্জন করার জন্য বৈষম্য দূর করার জন্য শান্তি পাওয়ার জন্য মানুষকে অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমার মা বোনের ইজ্জতকে রক্ষা করার জন্য প্রত্যেকটা ক্ষুধার্ত মানুষের প্যাচের মধ্যে খাদ্য দেওয়ার জন্য বাস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য যারা চিকিৎসাহীন ধুকে ধুলে বসছে তাদেরকে চিকিৎসা ব্যবস্থা করার জন্য প্রত্যেকটা স্বাধীন থাকবে মুক্ত বাতাসে ঘুরবে অধিকার থাকবে মুখের অধিকার থাকবে লেখার অধিকার থাকবে হাতার চলার চালা থাকবে না গুম ডাঙু থাকবে না পদ্মাসী থাকবে না সেই দেশ করার জন্য আন্দোলন করেছিলাম যদি কেউ এখানে এসে বানপানি করার চিন্তা করেন স্বপ্ন দেখেন তাহলে জনগণ আমরা ঐক্যবদ্ধ ভাবে পিঠের চামড়া রাখবে না সন্ত্রাসীদের চাঁদাবাজের পিঠের চামড়া আমি ওই সময় আন্দোলনের ছাত্রদেরকে বলবো চাঁদাবাজদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন করতে হবে সন্ত্রাসের বিরুদ্ধে আন্দোলন করতে হবে অত্যাচার বিচারের বিরুদ্ধে আন্দোলন করতে হবে প্রত্যেকটা মানুষ স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক স্বাধীন ব্যবসায়ী ব্যবসা করবে চাঁদাবাজের কবলে থাকবে না আজকে ড্রাইভাররা গাড়ি চালাবে কোন চাঁদাবাজকে চাঁদা দিতে পারবে না আজকে প্রত্যেকটা মানুষ চাকরি করবে যেখানে কোনো কোন অবস্থাতেই পার্শ্ব করে প্রমোশনের জন্য প্রয়োজন হবে না আমার মা বোনেরা তারা নিরাপত্তায় ঘরে ফিরবে ইমপ্লিজিন এবং ধর্ষণের শিকার হবে না এরম দেশ আমরা চাই আর শরিয়া আইন বাস্তবায়নের ব্যতীত এই মানুষের অধিকার না এর জন্য আমি আমার যুবক ইতিহাস পর্দাল শিক্ষা গ্রহণ করুন যারা ক্ষমতা ক্ষমতায় যারা চিন্তা করছে এরা ক্ষমতায় ছিল না তা না ছিল কিন্তু খুঁজে দেখেন তারা কি করেছে মূল্যা দ্বিতীয়বার কিন্তু বেলতলা যায় না যারা চাঁদাবাজি করছে দেশকে লুট করছে খুন করছে ধর্ষণ করছে অবিচার করছে অত্যাচার করছে তাদের ক্ষমতায় দেওয়া যাবে না যারা আদর্শবান নীতিবান চরিত্রবান এদেরকে যদি ক্ষমতায় বসান তাহলেই মানুষ শান্তি পাবে মুক্তি পাবে সংস্কারের আগে যদি নির্বাচন দেওয়া হয় সেই নির্বাচন প্রস্তাবিত নির্বাচন হবে নিরাপদ নির্বাচন হবে না সহজ কথা নির্বাচন আঞ্জাম দিবে কারা প্রশাসন প্রশাসন কি সংস্কার হয়েছে এখনো কি পুলিশের অ্যাক্টিভিটিস বেড়েছে তা নির্বাচনটা দিবে কে করবে কে আবার হবে আবার খুন খারাপই হবে আবার দখলদারি নির্বাচন হবে এই নির্বাচন আমরা চাই না আমরা নির্বাচন চাই নিরাপক্ষ নির্বাচন প্রস্তবিদ্ধ নির্বাচন আমরা চাই না এর জন্য সংস্কারের আগে নির্বাচন দিলে সেই নির্বাচন টিকবে না প্রস্তাবন্দু নির্বাচন হবে সেই নির্বাচন আমরা চাই না আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন নিরাপক্ষ নির্বাচন যে নির্বাচনের অংশ গ্রহণ করবে নিরপেক্ষভাবে ভোট দিতে পারবে যেটা জবরদস্তি হবে না দখলদারি হবে না চিন্তাই হবে না এই সংস্কার আগে নির্বাচন দিলে সেই নির্বাচন প্রস্তাববিদ্ধ নির্বাচন হবে সেই নির্বাচন মানুষ গ্রহণ করবে না আসুন ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন তার নামের আগে শান্তি ইসলাম মানি শান্তি ঠিক না তার প্রত্যেকটাও শান্তি যারা ধানের নির্বাচন করে তারা নিজেরা ধান কাটতে পারে না যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না যারা নির্বাচন করে নাম বইতে পারে না যারা কাস্তে নির্বাচন করে তারা কিন্তু কাস্ত চালাতে পারে না যারা কুঠা নিয়ে নির্বাচন করে লাকড়ি ফাটতে পারে না যারা গরুর চাকা নিয়ে নির্বাচন করে গরুর গাড়ি চালাতে পারে না কিন্তু ইসলামী বাংলাদেশে এমন এক যারা হাত পাখা নিয়ে নির্বাচন করে তারাও চালাতে পারে যারা সাপোর্ট করে তারাও চালাতে পারে হাত পাখে এমন এক প্রতীক শোয়ার সময় বুকের উপরে থাকে না নৌকা থাকে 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 না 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 কিন্তু হাত পাখি এমন এক নির্বাচন এমন এক মার্কা যেটা ঘুমের সময় মানুষের কলিজার সাথে থাকে এই পূর্তিটা হল শান্তির প্রতীক আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশের নামের সাথেও যেরকম শান্তি তার প্রতীকের মধ্যেও শান্তি ইসলামী আন্দোলন বাংলাদেশ যে প্রতীক ব্যবহার করে এটা সবাই মুসলমানরা চালাতে পারে হিন্দুরাও চালাতে পারে গরিবরাও চালাতে পারে ধনীরাও চালাতে পারে পুরুষরাও চালাতে পারে মহিলারাও চালাতে পারে বড়রাও চালাতে পারে শ্রোতারাও চালাতে পারে অন্য কোনো প্রতীক কিন্তু সবাই ব্যবহার করতে পারে এই প্রতীকের মধ্যে বিশাল রহস্য গুরু রহস্য নিহত এটা এমন এক প্রতীক সবাই প্রতীক সর্বজনীন প্রতীক সব জাতের প্রতীক সব কর্তের প্রতি সব মানুষের প্রতি আমি বিশ্বাস করি হাত পাকা যদি বিজয় হয় তাহলে সব কর্ত্র সব মানুষ সব গোষ্ঠী সব চাপ নিরাপদে থাকতে পারবে আসুন আমরা সবাই হাত পাকা প্রতি নির্বাচন করি অংশগ্রহণ করি আজকের থেকে ইসলামী আন্দোলনের যোগদান করি আল্লাহ আমাকে আমাদের সবাইকে ইসলামী আন্দোলনে অংশগ্রহণ করে বাংলাদেশে শান্তিময় এক দেশ করার তৌফিক দান করেন খাস করে ফিলিস্তিন মুসলমানদের জন্য দোয়া করেন যেন ফিলিস্তিন মুসলমানদেরকে আল্লাহকে হেফাজত করেন ভারতের মুসলমানদের আল্লাহকে হেফাজত করেন গোটা দুনিয়ার মুসলমানদের আল্লাহকে হেফাজত করেন আল্লাহ